আপনারা দেখছেন REZA B D channel, আপনার আমার সবার চ্যানেল, কথা বলে দেশ ও জাতি গঠনের।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখেছেন ডুবুরি দলের কত চেষ্টা, ফায়ার সার্ভিস কর্তৃক অনুসন্ধান আপনারা দেখেছেন, ব্যর্থ হয়ে গুটিয়ে নিয়েছেন সেই অনুসন্ধানের কাজ। কিন্তু আজ মঙ্গলবার সেই লাশ পাওয়া গেছে। কিভাবে পাওয়া গেছে সেটা বলবো। আর অনুসন্ধানের তো আপনারা দেখেছেন, ভিডিও চিত্রে দেখেছেন, বাস্তবে এসে দেখেছেন, আমিও ভিডিও চিত্রে আপনাদেরকে দেখাচ্ছি। তারপর যাব কাদের সহায়তায় এই আমরা আজকের লাশ পেয়েছি, মুখলেসুর মুখলেস উদ্দিন ভূঁইয়ার লাশ পেয়েছি, সেইটা দেখাতে সচেষ্ট থাকব, যাদের নির্দেশনায়, যাদের কারণে।
এই না বলাইছে কে?
আবার তো পাইবার
আবার তো আবার দেখবো এটা।
না, আমি ওখানে আছি, প্রশাসন সবাই আসছে। ও তো হ্যাঁ, আমি তো ইয়ার একেবারে ঘটনাস্থলে দূরে আছে। কাপ্তান ইয়া লাশের সন্ধানে আছে নৌকা। না, পানি বেশি না।
তুমি কচুরি পানি সরা।
কচুরি ফেনা দিয়ে কাপ্তান, কচুরি ফেনা দিয়ে চেক দিয়ে দিকে ছাইরা দে।
নিশা না তো এদিকে এদিকে যাবে।
এ সাতামি স্যার, বাস লাগবো স্যার আসলে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে দুঃখের সাথে বলছি যে আজকে মুখলেস উদ্দিন ভূঁইয়ার লাশ পাওয়া গেছে নরসুন্দা নদে। পুলিশ এসে লাশ উদ্ধার করেছে, ভালো কথা, স্বস্তির কথা। কিন্তু একটি কথা বলতে চাই, গত রবিবার থেকে সোমবার দিন গেল, আবার মঙ্গলবার বিকালে এসে সেই লাশ উদ্ধার করা হয়েছে। অথচ সবার কানে কানে যে কথাটি ছিল সেটি হলো, যারা কচুরিপানা সাফ করেছে, পরিষ্কার করেছে এই নদের, তারা ওয়াচ টাওয়ারের পাশেই দুর্গন্ধের কারণে সরে গিয়েছিল। এটা অনেকেই জানেন। জানা সত্ত্বেও সেই কচুরিপানা পরিষ্কারক যারা ছিলেন তাদেরকে কেউ অনুসন্ধান করেননি, কেউ খোঁজ করেননি। ফলে তিন চার দিন লেগেছে সেই মুখলেসউদ্দিন ভূঁইয়ার লাশ উদ্ধার করতে। আজকে দেখা গেছে, আজকে মঙ্গলবার দেখা গেছে যে কচুরিপানা যারা পরিষ্কারক তাদের কাছে বিষয়টি জানতে চাওয়া হয়েছে, আপনারা দুর্গন্ধের কারণে সরে গিয়েছিলেন, কচুরিপানা পরিষ্কার করেননি, সেই জায়গাটা কোন জায়গা? নিহতের যে যারা স্বজন আছে তারাও বলছে। এর মধ্যে আমি চেষ্টা করেছি তাদেরকে এখানে এনে সেই জায়গাটুকু এবং স্থানটুকু দেখানোর জন্য। দেখা গেছে পৌনে চারটার দিকে তারা তাদেরকে বলার পর পরিষ্কারক, কচুরিপানা পরিষ্কারক তিন চারজন লোক এসে সরাসরি বলে দিল যে ওই জায়গায় দুর্গন্ধ থাকার কারণে আমরা ওই জায়গার মধ্যে কচুরিপানা পরিষ্কার করিনি, একটু জায়গা ফাঁক রেখেই আমরা চলে গেছি। এই কথাটা বলতে যিনি ছিলেন তাকে আমরা ভিডিওতে দেখাবো যে ওই লোকটির কারণেই আজকে সম্ভব হয়েছে সেই লাশটি উদ্ধার করার। নচেত এই তিন চার দিন বিফলে গিয়েছে উদ্ধার কর্ম। ফায়ার সার্ভিসের লোকজন এবং এই ডুবুরি সহ যে প্রচেষ্টা চালিয়েছে আন্তরিকতার সাথে কিন্তু পায়নি। তবে কচুরিপানা পরিষ্কার করেছে যারা, তারা দুর্গন্ধের কারণে, পচা দুর্গন্ধের কারণে তারা সরে গিয়েছিল, সেই কথাটি অনেকেই জানেন, অথচ কেউ তাদেরকে অনুসন্ধান করেননি, যার কারণে আজকে এই মঙ্গলবার তাদের কথাই, তাদের নির্দেশনায় এবং চিহ্নিত করা স্থানে একটু তালাশ করেই দেখা গেছে যে এখানে পচা দুর্গন্ধ, এই লাশটি এখানেই রয়েছে। আমি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি যে কোন লোকটি সেই স্থানটি দেখা দেখিয়ে দেওয়ার কারণে আজকে লাশটি পাওয়া গেছে। তাকে আমি মনে করি পুরস্ পুরস্কৃত করা দরকার, তাদেরকে পুরস্কৃত করা দরকার, কারণ তাদের কাছে আগে গেলেই সেই তিন দিন পরিশ্রম করতে হতো না, এত দৌড়ঝাঁপ হতে হতো না, শত শত মানুষের এত উৎকণ্ঠা হতো না। আজ যেহেতু তাদের মাধ্যমে তাদের দেখিয়ে দেওয়া স্থানে একটু তালাশ করার পরই এই লাশটা পাওয়া গেছে। পাঁচ দশ মিনিটের ব্যাপার ছিল আজকের লাশ উদ্ধার। কাজেই আমরা কোনো কিছু ব্যাপারে একটু সংশ্লিষ্টতা কোথায় কোথায় আছে জেনে এবং অথবা তথ্য জানতে পারে এই সম্ভাবনাময় মানুষও খুঁজতে হবে, স্থানও খুঁজতে হবে। আমি ভিডিও চিত্রে যারা আজকে সহযোগিতা করেছে সে লাশ উদ্ধারে স্থানটি দেখিয়ে দিয়েছে, তাদেরকে দেখাতে চাই ভিডিওর মাধ্যমে। একটু অপেক্ষায় থাকুন।
এই ব্রিজের এই পাশে।
বাঁচিয়ে গেছেন। আপনারা তখন ইয়া করছিলেন, ইয়া এই জার্মনি তুলছিলেন, এই সময় নিতে পারছেন না?
মানে গন্ধে ঠেলা আপনি এখানে যাইতে পারেন নাই।
না,
আমরা এই যে মেয়রেরও কিছু কইছি না, আমরা ভাই আমরা গেছি।
আপনারা কাউকে জানাইছেন না?
না,
আর কি না করলেন এই যে পৌরসভার
পৌরসভার মানে আমরা আমরারই একজন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পরে বাদে কয় যে আমার কইতাছে।
যে সময় জার্মনি আমরা তুলেন এটা হলো রমজানের মধ্যেই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঁচিয়ে গেছেন। আপনারা তখন ইয়া করছিলেন, ইয়া এই জার্মনি তুলছিলেন, এই সময় নিতে পারছেন না?
মানে গন্ধে ঠেলা আপনি এখানে যাইতে পারেন নাই।
না,
আমরা এই যে মেয়রেরও কিছু কইছি না, আমরা ভাই আমরা গেছি। হ্যাঁ,
আপনারা কাউকে জানাইছেন না?
না,
আর কি না করলেন এই যে পৌরসভার।
পৌরসভার মানে আমরা আমরারই একজন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পরে বাদে কয় যে আমার কইতাছে।
যে সময় জার্মনি আমরা তুলেন এটা হলো রমজানের মধ্যেই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা দেখছেন REZA B D channel, সত্যের পথে কথা বলে।